সমসাময়িক সময়ে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলার মতো দক্ষিণ দিনাজপুর জেলার বুনিয়াদপুরে শুরু হলো তিন দিন ব্যাপী সীমিত ওভারের দক্ষিণ দিনাজপুর premier league cricket tournament. Buniadpur পৌর এলাকার রেল ময়দানে আজ শুভ সূচনা হলো এই ক্রিকেট টুর্নামেন্টের। শুভ সূচনা করেন বুনিয়াদপুর রেল স্টেশনের স্টেশন ম্যানেজার। পাশাপাশি উদ্বোধনী এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রেলের অন্যান্য কর্তা ব্যক্তিরাও। মঙ্গলবার সকাল থেকেই এই টুর্নামেন্ট ঘিরে সাজো সাজো রব গোটা বুনিয়াদপুর পৌর এলাকা জুড়ে। বুনিয়াদপুর ক্রিকেট লাভার্স দ্বারা আয়োজিত এই টুর্নামেন্টে জেলা থেকে মোট বারোটি টিম অংশগ্রহণ করেছে। কর্তৃপক্ষের তরফ থেকে জানা যায়, আইপিএল এর মতো এই মাসের দু তারিখে বুনিয়াদপুর তরুণ সংঘের বিশেষ কক্ষে প্লেয়ারদের অকশনের মাধ্যমে বেছে নেয় বারোটি টিমের টিম ম্যানেজমেন্ট। প্রতিটি দল কমিটি দ্বারা ধার্য সাত হাজার টাকার মধ্যে পছন্দ মতো তেরো থেকে সতেরো জন প্লেয়ার বেছে নেওয়ার সুযোগ পেয়েছিল অকশনে। এদিন প্রথম খেলায় মুখোমুখি হয় ধুমসাদিঘি নাইট রাইডার্স এবং ড্রিম ইলেভেন দৌলতপুর। উদ্বোধনী এই ম্যাচে দুই দলের প্লেয়ারদের সাথে করমর্দন করেন রেলের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ। জেলা তথা বুনিয়াদপুর শহরে এই ধরনের ক্রিকেট টুর্নামেন্ট প্রথম হওয়ায় সাধারণ দর্শকদের মধ্যে উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো। এর পাশাপাশি বর্তমান সময়ে কচিকাঁচারা যেভাবে মোবাইল নির্ভর হয়ে পড়েছে, তা থেকে বেরিয়ে এসে মাঠমুখী করতে সাহায্য করবে এই ধরনের টুর্নামেন্ট, মনে করছেন জেলার বিশেষজ্ঞদের একাংশ। বুনিয়াদপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.